দর্শক প্রিয় সবাইকে আসসালামু আলাইকুম। AR Sahitto টিভিতে সবাইকে স্বাগতম। আমি অধরা ইসলাম লাকি বলছি। আজকে স্বরচিত কবিতা পাঠ করব লাজ লজ্জার ঝড় বৃষ্টি। যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। মেঘের কালো আধার পেরিয়ে ঝর্ণার মতো লাজ লজ্জা ভেঙে বৃষ্টি তুমি আসবে, তুমি আসবেই। শরতের কাশবন শিশির ভেজা দূর্বাঘাস, চারিদিকে শন শন বাতাসের নিত্য নতুন ছন্দে সারা দেহে চিকচিক বালুকণা নদী তোমার। বৃষ্টি তুমি আসবে, তুমি আসবেই। কষ্ট সীমানা পেরিয়ে নতুন ছন্দ বিলায়ে কৃষকের মিষ্টি হাসি, নতুন আশায় সাগরের উত্তাল পবন সীমাহীন যন্ত্রণা বুকে, নৃত্যের তালে তালে বজ্রপাতের আওয়াজে বিদ্যুতের চমকে চমকে আকাশে প্রদীপ জ্বালিয়ে দীপ্ত শিখায় এলোমেলো নগ্ন চিত্তায় একরাশ স্বপ্ন ভেঙে দানবের মতো ঝড় হয়ে তুমি আসবে, তুমি আসবেই। মনুষ্যের কষ্টের হাতিয়ার সর্বনাশের খেলায় বারবার প্রতিবার আঘাতে আঘাতে ঠান্ডা হিমেল পরতে পরতে শেষ গল্প হয়ে মাঝ দরিয়ায় শক্ত হাতে শপথ নিয়ে ঝড় তুমি আসবে, তুমি আসবেই।